নমস্কার বন্ধুরা, Daily Bangla News আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আবহাওয়ার নতুন আপডেট, যে ঘূর্ণাবর্তের হাত ধরে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বর্ষা প্রবেশ করার কথা, সেই ঘূর্ণাবর্ত অর্থাৎ নিম্নচাপ কিন্তু ইতিমধ্যে তৈরি হওয়া শুরু হয়ে গেছে। বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম দিক থেকে কিন্তু নতুন ঘূর্ণাবর্ত অর্থাৎ নিম্নচাপ তৈরি হচ্ছে, যার ফলে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে নতুন করে ঝড় এবং বৃষ্টির পরিস্থিতি কলকাতা সহ বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিমের খড়গপুর, দুই মেদিনীপুর, এদিকে উত্তর দিকে মুর্শিদাবাদ এবং উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সমেত আরও পশ্চিমবঙ্গের বিভিন্ন বিভিন্ন জেলায় কিন্তু বজ্রপাত সমেত ঝড় এবং বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। এছাড়া ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে জানানো হয়েছে যে এই যে নিম্নচাপ, এই নিম্নচাপের ফলে কিন্তু এবারে কোথাও ভারী, কোথাও অতি ভারী বৃষ্টিরও কিন্তু পরিস্থিতি তৈরি হতে পারে। তো আমরা এখনকার আপডেট অনুযায়ী ডেটা দেখতে পাচ্ছি, শুক্রবার 28 তারিখে নিম্নচাপের যে ঝড়ো হাওয়া সেটা কিন্তু উপকূলে পৌঁছাবে, যার ফলে উপকূলের দিকে প্রায় আমরা যদি এই যে কিলোমিটার মাপি তাহলে 54 থেকে 55 এবং বাংলাদেশ উপকূলে প্রায় 54 কিলোমিটার প্রতি ঘন্টায় আর আমাদের সুন্দরবন উপকূলে প্রায় 42 কিলোমিটার প্রতি ঘন্টায় এর ঝড়ো হাওয়া শুরু হয়ে যাবে গিয়ে। একই সঙ্গে এর যে লো প্রেশার এরিয়া সেটা কিন্তু দীঘার উপরেও রয়েছে, যার ফলে নামখানা, ফ্রেজারগঞ্জ, চন্দননগর সমেত আরও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু এর যে পরিস্থিতি বৃষ্টি সেটা কিন্তু তৈরি হবে। একবার যদি আমরা আপনাদেরকে বজ্রবিদ্যুৎ মোডে দেখাই তাহলে দেখুন বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। তো একবার আমরা আপনাদেরকে আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি দেখাবো যে আবহাওয়া দপ্তর কি বলছে, কোন কোন জেলাগুলিতে কতটা বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে এবং কোথায় কোথায় বর্ষা ইতিমধ্যে প্রবেশ করেছে পশ্চিমবঙ্গের আর কবে প্রবেশ করবে বাদবাকি জেলাগুলিতে। তো চলুন দেখিয়ে দিই। তো আমরা চলে আসলাম বন্ধুরা এখন আবহাওয়া দপ্তরের মনসুন ডিপার্টমেন্টে, অর্থাৎ ওই যেই বর্ষার যে গ্রাফ সেটা কিন্তু নিয়ে। তো বর্ষার গ্রাফে দেখুন অনেকটাই পরিবর্তন হয়েছে। গত আপডেটে আমরা দেখেছিলাম বর্ষা ছিল শুধু মহারাষ্ট্র এবং এদিকে ছত্তিশগড় এবং ওড়িশার দক্ষিণ ভাগের কিছু জায়গা নিয়ে, কিন্তু এখন আমরা যেটা লক্ষ্য করতে পারছি দেখুন বর্ষা ইতিমধ্যে গুজরাটের দক্ষিণ পশ্চিম ভাগকে কিন্তু প্রবেশ করে গেছে গিয়ে। গুজরাটে যেখানে তপ্ত গরমে মানুষ পুড়ছিল সেখানে কিন্তু গুজরাটে বর্ষা প্রবেশ করে গেছে গিয়ে। তো এই ভারতের মধ্যভাগে কিন্তু বন্ধুরা পুরোপুরিভাবে বর্ষা প্রবেশ করে গেছে গিয়ে। আর এদিকে পশ্চিমবঙ্গের, যেহেতু আমাদের এখতিয়ার পশ্চিমবঙ্গ, তো পশ্চিমবঙ্গের দক্ষিণ জেলায় যেখানে আমরা দেখেছি পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এই দিকগুলোতে এখন অবধি বর্ষা প্রবেশ করেনি। তবে দীঘার দিকে কিন্তু ইতিমধ্যে বর্ষার গ্রাফ রেখা কিন্তু প্রবেশ করে গেছে গিয়ে, অর্থাৎ আমরা পশ্চিম মেদিনীপুর সাইডটাতে দেখতে পাচ্ছি। একই সঙ্গে দেখা যাচ্ছে এখানে ওড়িশা, পুরো ওড়িশা রাজ্যে কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এদিকে ঝাড়খণ্ডের দক্ষিণ ভাগে কিন্তু ইতিমধ্যে বর্ষা প্রবেশ করে গেছে গিয়ে, পুরো ছত্তিশগড় নিয়ে কিন্তু ইতিমধ্যে বর্ষা প্রবেশ করে গেছে গিয়ে। এছাড়া পুরো মধ্যপ্রদেশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্ষা প্রবেশ করে গেছে গিয়ে, অর্থাৎ বর্ষা অনেকটা এগিয়ে গেছে গিয়ে, যার প্রভাব হয়তো দক্ষিণবঙ্গের যে জায়গাগুলি বাকি আছে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, এছাড়া মেদিনীপুরের পশ্চিম মেদিনীপুর, খড়গপুরের দিকটাতে, আর এদিকে বীরভূমের কিছু জায়গা, এই সমস্ত জায়গায় কিন্তু এই ঘূর্ণাবর্ত যে নিম্নচাপটা তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এই নিম্নচাপের হাত ধরেই কিন্তু বর্ষা প্রবেশ করে যাবে গিয়ে। আশা করি আপনারা এটা বুঝতে পারলেন। আর উত্তরবঙ্গে কিন্তু যেই জায়গাগুলো ইতিমধ্যে বর্ষা বাকি ছিল সেই জায়গাগুলোতেও বর্ষা প্রবেশ করে গেছে গিয়ে। তো এই হচ্ছে এখনকার বর্ষার কারেন্ট সিচুয়েশন, অর্থাৎ লেটেস্ট আপডেট। তো এরপরে যদি আমরা এটাকে দেখি আজ কেমন পরিস্থিতি থাকবে বাংলার আবহাওয়ার, আজ 26 তারিখ। তো আজ যদি আমরা দেখি পরিস্থিতি, তাহলে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে পশ্চিম ভাগে যেমন পুরুলিয়ার আশেপাশে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাদবাকি বর্ধমান, দুর্গাপুর, মুর্শিদাবাদের দিকে কিছু জায়গায় হয়তো বৃষ্টি হতে পারে, কিন্তু দুর্গাপুর সাইড, নদিয়া সাইড, কলকাতা এদিকগুলোতে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হতে পারে। অর্থাৎ কোনো কোনো জায়গায় বৃষ্টি হতেও পারে, আবার কোনো কোনো জায়গায় বৃষ্টি না হতে পারে। কিন্তু পুরুলিয়ার দিকে কিন্তু আজও বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। একই সঙ্গে ভারতের আরও অন্যান্য অংশে দেখতে পাচ্ছেন এবং উত্তরবঙ্গে কিন্তু কমলা সতর্কতা জারি হয়েছে, এদিকে অরুণাচল প্রদেশেও কমলা সতর্কতা জারি হয়েছে। বাদবাকি কন্ডিশন কিন্তু সেমই, যে বর্ষার ইনিংস ঘটতে চলেছে, কাছেই বর্ষা প্রবেশ করতে চলেছে। এই হচ্ছে কন্ডিশন আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবার চলুন উইন্ডি থেকে আরও বিস্তারিত আপডেট আপনাদেরকে বর্ষার আমরা তুলে ধরি। তো বন্ধুরা এখানে দেখুন আপনাদের একটা আমরা জিনিস দেখাবো, যেটা হচ্ছে ইনফরমেশান, পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে এখন অবধি কতটা পরিমাণ বৃষ্টির ডেফিসিয়েন্সি আছে, অর্থাৎ কম আছে। যার মধ্যে লার্জলি ডেফিসিয়েন্সি দেখতে পাচ্ছেন, হলুদ কালার হচ্ছে লার্জলি ডেফিসিয়েন্সি, অর্থাৎ অনেক কম বৃষ্টি হয়েছে, যার ফলে এখনও অবধি কমই আছে বৃষ্টির। তো সেখানে আমরা দক্ষিণ কলকাতায় দেখতে পাচ্ছি 61% কিন্তু এখনও অবধি বৃষ্টির ঘাটতি রয়েছে। একই সঙ্গে উত্তর 24 পরগনায় আমরা দেখতে পাচ্ছি আমরা 78% কিন্তু বর্ষার ঘাটতি আছে। দক্ষিণ কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা তো সেম কন্ডিশন 61%। একই সঙ্গে আমরা হাওড়া ডিস্ট্রিক্টে 73% কিন্তু বর্ষার কম দেখতে পাচ্ছি। বীরভূম ডিস্ট্রিক্টের ওপরে আমরা বীরভূম জেলায় 80% কিন্তু বৃষ্টির কম এখনও অবধি রয়েছে, বৃষ্টির ঘাটতি রয়েছে। মুর্শিদাবাদেও কিন্তু 81% বৃষ্টির ঘাটতি রয়েছে। পশ্চিম বর্ধমান সাইডে আমরা 99% বৃষ্টির কিন্তু ঘাটতি দেখতে পাচ্ছি। পুরুলিয়ায় 89% বৃষ্টির ঘাটতি দেখতে পাচ্ছি। সবথেকে বৃষ্টির ঘাটতি বেশি কিন্তু পশ্চিম বর্ধমানে, যেটা খুবই খারাপ কন্ডিশন। এর জন্যই দর্শক ভাইরা কমেন্টে আমাদেরকে জানাচ্ছে যে তাদের এখানে এখনও অবধি বৃষ্টি হয়নি। মানে এতটাই যদি খারাপ কন্ডিশন থাকে তাহলে কিন্তু গরমে তো মানুষকে কষ্ট করতে হবেই। পুরুলিয়াতেও 89% এখন অবধি বৃষ্টির ঘাটতি রয়েছে। বাঁকুড়াতে 90% বৃষ্টির ঘাটতি রয়েছে। পূর্ব বর্ধমানে 87%, হুগলিতে কিন্তু 79%, পশ্চিম মেদিনীপুরে 83% বৃষ্টির ঘাটতি রয়েছে। আর হাওড়াতে বললাম যে 73% আর পূর্ব মেদিনীপুরে 60%।
আর এদিকে মালদায় কিন্তু 63% এখন অবধি বৃষ্টির ঘাটতি রয়েছে 26/6/2024, অর্থাৎ আজকের ডেট অনুযায়ী। এখানে দক্ষিণ দিনাজপুরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডিফিসিয়েন্স খুবই কম রয়েছে, অর্থাৎ খুবই কম ঘাটতি রয়েছে 22%। উত্তর দিনাজপুরেও আমরা 52%, মানে এখানেও প্রায় প্রায় বৃষ্টির ঘাটতি রয়েছে। কিন্তু এক্সেস যদি বৃষ্টি হয়ে কোথাও থাকে তাহলে কিন্তু উত্তরের 5টি জেলা, উপরের সাইডের 5টি জেলা, যেমন দার্জিলিংয়ে কিন্তু 17% এক্সট্রা বৃষ্টি হয়েছে। কালিম্পংয়ে কিন্তু নর্মাল স্বাভাবিক বৃষ্টি হয়েছে, অর্থাৎ এক্সেসই প্রায় বলতে পারেন এখন অবধি। তবে জলপাইগুড়িতে 2% এক্সট্রা বৃষ্টি হয়েছে, আর আলিপুরদুয়ারে কিন্তু 1% এক্সট্রা বৃষ্টি হয়েছে। কোচবিহারে 37% এক্সট্রা বৃষ্টি হয়েছে। যদি কোনো জায়গায় মানে স্বাভাবিকের থেকে অতি মানে ভারী বৃষ্টি হয়েছে সেটা কিন্তু কোচবিহার। কোচবিহারের মানুষ হয়তো কোচবিহার এই সাইডে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ইতিমধ্যেই বন্যার কন্ডিশন তৈরি হয়েছে, এটা কিন্তু আমরা দেখেছি। তো এই হচ্ছে পরিস্থিতি পশ্চিমবঙ্গের দক্ষিণ এবং উত্তর সাইডে কোথায় কি কন্ডিশন রয়েছে। এবারে বাদবাকিটা উইন্ডিতে দেখিয়ে দেবো। তো আমরা চলে আসলাম উইন্ডিতে। যেহেতু বন্ধুরা 28 তারিখের পর থেকে বর্ষার প্রবেশ বাংলায় ঘটবে, 27 তারিখ আমরা গতকালই বলেছিলাম যে 27 তারিখের পর থেকে বাংলায় বর্ষা প্রবেশ করবে। তো 28 তারিখ থেকে প্রায় প্রায় বৃষ্টি চালু হওয়া শুরু হয়ে যাবে বর্ষার কিছু কিছু। তবে 27 আর 28 এই দিনগুলো কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি চলবে। বর্ষার যে একদমই মুষলধারে বৃষ্টি চলবে এমনটি নয়। যেহেতু বর্ষা এই দিনগুলো থেকে এন্টার করবে, অর্থাৎ প্রবেশ করবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, তার জন্য হালকা থেকে মাঝারি বৃষ্টি কোথাও কয়েকটি জায়গায়, এক দুটো জায়গায় লক্ষ্য করা যাবে, যেমন বালিচক, তারপর হচ্ছে খড়গপুর, কোলাঘাট, বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমান, বোলপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর এবং মালদার আশেপাশে। একই সঙ্গে উত্তরবঙ্গে বৃষ্টি আপনাদেরকে বললাম যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে, অর্থাৎ বেশি পরিমাণ নর্মালের থেকে বেশি বৃষ্টি হয়েছে, আর আরও কিন্তু হবে বৃষ্টি। আর এদিকে বাংলাদেশেও কিন্তু সেম কন্ডিশান, এবং 28 তারিখে সারাদিনই কোথাও না কোথাও বৃষ্টি চলবে, কিন্তু রাত্রেবেলার দিকে একটু কমবে। কমলেও 29 তারিখ শনিবার যখন আমরা দেখতে পাচ্ছি কি ঘূর্ণাবর্ত প্রবেশ করবে সরাসরি পশ্চিমবঙ্গ ওপরে, যার ফলে কলকাতার আশেপাশে যেমন পানিহাটি, ব্যারাকপুর, নিউ টাউন, বজবজ, মাসাত, জঙ্গলপাড়া এই জায়গাগুলিতে মাঝারি মানের বৃষ্টি চলবে। হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর এবং বগুলার দিকে। ওপরের সাইডে গেলে দুর্গাপুর, চিত্তরঞ্জনে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়াতেও সেম কন্ডিশন, হালকা বৃষ্টি। মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, জঙ্গিপুর, মালদায় কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, কিন্তু মুর্শিদাবাদ এবং তার আশেপাশে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা মাঝারি মানে বৃষ্টি চলবে। আর উত্তরবঙ্গে আরও বাড়বে বৃষ্টির পরিমাণ দেখতে পাচ্ছেন। তো সেখান থেকে আমরা 29 তারিখে দেখতে পাচ্ছেন, 29 তারিখে কিন্তু আরও বৃষ্টি হবে। মোটামুটি আমরা যদি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাই তাহলে কিন্তু 29 তারিখ থেকে শুরু হতে পারে। যেমন দুপুর 2টো থেকে উড়িষ্যা লাগোয়া কিছু অংশে পশ্চিমবঙ্গের সেখানে বৃষ্টি, ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে উড়িষ্যার ওপরেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও। এদিকে নদিয়া ডিস্ট্রিক্ট, কৃষ্ণনগর, শান্তিপুর, মুর্শিদাবাদ, মুড়াগাছা, পাতুলি, কাটোয়া, কেতুগ্রাম এই দিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। এদিকে দামোদা, মেহেরপুর, আলমডাঙ্গা, করিমপুর সাইডেও বৃষ্টির পরিমাণ বাড়বে। একই সঙ্গে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, বর্ধমান এবং বাদবাকি যত জায়গা আছে সেখানে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে। ত্রিপুরার দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ আগের থেকে কিছুটা বাড়বে। আর উত্তরবঙ্গের দিকে যেখানে আমরা শিলিগুড়ির পূর্বভাগে, ওদলাবাড়ি এদিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। 50 মিলিমিটার ওপরে কিন্তু বৃষ্টির আমরা পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। এদিকে রংপুর, ঠাকুরগাঁওয়ের দিকে, মালদা, করণদিঘি, কিষানগঞ্জ হয়ে ময়মনসিংহ, সিলেট, কালাই, রাজশাহী, ঢাকা এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। তো 29 তারিখের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালোই কন্ডিশন থাকবে, ফেভারেবল থাকবে বৃষ্টির পরিস্থিতি বর্ষার। তো সেখানে আমরা যদি 30 তারিখ রবিবার দেখি তাহলে দেখুন রোববারেও কিন্তু ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় দেখা যাচ্ছে। তো এরপর আমরা সোমবার 1 তারিখ দেখব। 1 তারিখেও দেখুন ভালো বৃষ্টির চান্স রয়েছে, অর্থাৎ 29, 30, 1 এই 3 দিন ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। আর 2 তারিখে গিয়ে কিন্তু 1 তারিখে দুপুরবেলা যদি আপনাদেরকে আমরা দুপুর 2টো থেকে কন্ডিশন দেখাই তাহলে দেখুন নদিয়া ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদের দিকে, মুড়াগাছা, চাপড়া এই দিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই হয়ে যাবে। বলতে গেলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি। গুসকরা, সোনামুখী, আরামবাগ, চন্দ্রকোনা, খড়দা, কলকাতা এই দিকগুলোতেও কিন্তু বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেক বেড়ে যাবে। একই সঙ্গে বহরমপুর, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট তথা বীরভূম ডিস্ট্রিক্টের ওপরেও কিন্তু আগের থেকে অনেক বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। রাজশাহী, মেহেরপুর, মুর্শিদাবাদ, ঢাকা এই দিকগুলোতেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। আর আজ কিন্তু তেমন একটা বৃষ্টির পরিমাণ নেই, যেটা আপনাদেরকে শুরুতেই বললাম, হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে 1 তারিখে কিন্তু বৃষ্টির পরিমাণ ভালো রয়েছে, মানে 1 তারিখ নতুন মাস থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বৃদ্ধি হওয়ার আরও আশঙ্কা রয়েছে। 2 তারিখ যদি আমরা মঙ্গলবার দেখি তাহলে মঙ্গলবার থেকে কিন্তু বৃষ্টি মাঝারি মানে হবে, আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে 2 তারিখে। তারপর আমরা 3 তারিখ অর্থাৎ বুধবারে কিন্তু বাংলাদেশের ওপরে বৃষ্টি বাড়বে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু হালকা হালকা বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। অর্থাৎ 2 তারিখ এবং 3 তারিখ কিছুটা কমতে পারে। তারপরে 4 তারিখে যদি আমরা কন্ডিশন দেখি, দেখুন 4 তারিখ থেকে আবারও উপকূল থেকে শুরু হচ্ছে ভারী বৃষ্টি, মানে 3 তারিখে একটু কমলেও 4 তারিখে গিয়ে আবারও স্বাভাবিকভাবে বৃষ্টি ভারী হবে। তারপরে 4 তারিখে মোটামুটি সারাদিন কোথাও না কোথাও বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে জুড়ে। এরপর আমরা যদি 5 তারিখের কন্ডিশন দেখি, দেখুন 5 তারিখেও কিন্তু ভালো বৃষ্টি চলবে। অর্থাৎ ঘূর্ণাবর্তের হাত থেকে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির পরিস্থিতি অর্থাৎ বর্ষা বাংলার উপরে প্রবেশ করতে চলেছে। এই হচ্ছে কারেন্ট সিচুয়েশান, এখনকার পরিস্থিতি। তো এই নিয়ে যদি আপনাদের কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে, ভালো হোক মন্দ হোক সবই কমেন্ট আমাদেরকে নিচে কমেন্ট করবেন, আমরা সবই পড়ি। তো আপনাদের পরিস্থিতির আমরা বুঝি, গরমে সবারই হাল খারাপ, তো আপনারা তার জন্যই বিভিন্ন ধরনের কমেন্ট করছেন। তো আপনাদের কমেন্টে আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর বর্ষার আপাতত আগমন হতে চলেছে, 29 তারিখ থেকে পর থেকে ভালো বৃষ্টি হবে। আর 26 অর্থাৎ আজ থেকে কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টি করে আরম্ভ হবে। তারপরে 27, 28 থেকে কিন্তু মাঝারি মানের বৃষ্টি থেকে শুরু করে 29 তারিখের পর থেকে ভালো বৃষ্টি হওয়া শুরু হয়ে যাবে। তো এই হচ্ছে এখনকার সিচুয়েশান। ধন্যবাদ।